আল্লাহ যাকে করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করুন এই বান্দা সব কাজ করছ এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন। সে তো ভয় অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন জি আবার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানের সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম চান না এইটা হচ্ছে হিসাবিয়া সির আল্লাহ না

বান্দাদের সাথেও আমার অনেক দিন আপনার আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছ মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সদ্য শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলে তুমি আবার বাপ করলেও আমার কাছে কোনো যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করো পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছো আমি সেটার পথ রাখি নাই নষ্ট করে ফেলেছি তুমি আমাকে ক্ষমা করে দাও